সর্বোচ্চ সাজা চাইলেন না কেন, যেহেতু সঞ্জয়?
তার কারণ আমি ওনাদের সাথে অনেকবার কথা বলেছি, যিনি বাবা মা আছেন ভিকটিমের, ওনাদের বক্তব্য যে ওনার মেয়ের প্রাণ গেছে মানেই যে বাকি যারা দোষী তাদেরকে প্রাণহানির শাস্তি দিতে হবে সেটা ওনারা চান না। ওনারা চান সর্বোচ্চ শাস্তি যেটা কোর্ট মনে করেছে দিয়েছে সেই শাস্তি যাতে কায়েম থাকে এবং বাকি যারা আছে অ্যাকিউজ, যাদের চার্জশিট এখনো জমা পড়েনি সেটা যেন খুব তাড়াতাড়ি পড়ে এবং ট্রায়াল শুরু হয়। যেতে হবে সেটা নয়, কোর্ট যদি ডিসাইড করে ট্রায়াল কোর্ট যে যাবজ্জীবন শাস্তি হবে তাহলে ওনারা সেটাই সাপোর্ট করছে। ফর the time being, যতক্ষণ না ফার্দার ইনভেস্টিগেশন হয়ে আরো চার্জশিট আসছে এবং বাকিদের নাম আসছে।
ফোনটা সরা বাবু।
আজকে স্টেটের অ্যাপিল ছিল এবং সিবিআই এর অ্যাপিল ছিল, মেনলি স্টেটের মেনলি পয়েন্ট সেন্ট্রালের পয়েন্ট পয়েন্টটা আলটিমেটলি কোর্ট স্টেটই করেছে, অবজারভেশন করেছে, জাজমেন্ট আসবে এখন আসবে।
কেন আপিলটা করা হচ্ছে না কেন? মানে এই যে মানে।
আমরা অ্যাপিল ভিকটিম অ্যাপিল করবে কিনা সেই বিষয়ে এখনো ডিসিশন নেওয়া হয়নি। আমরা ডেফিনেটলি কিছু অবজারভেশন ট্রায়াল কোর্টের আছে যেগুলো ডেট্রিমেন্টাল সেগুলো চ্যালেঞ্জ করবো, কিন্তু কি প্রসিডিওরে চ্যালেঞ্জ করবো, অ্যাপিল করবো না, এই পেন্ডিং অ্যাপিল যেখানে হবে সেখানে আমরা সাবমিশন করবো, সেই ব্যাপারে এখনো ডিসিশন নেওয়া।
তো আপনারা সর্বোচ্চ সাজা চাইলেন না কেন, যেহেতু সঞ্জয়?
তার কারণ আমি ওনাদের সাথে অনেকবার কথা বলেছি, যিনি বাবা মা আছেন ভিকটিমের, ওনাদের বক্তব্য যে ওনার মেয়ের প্রাণ গেছে মানেই যে বাকি যারা দোষী তাদেরকে প্রাণহানির শাস্তি দিতে হবে সেটা ওনারা চান না। ওনারা চান সর্বোচ্চ শাস্তি যেটা কোর্ট মনে করেছে দিয়েছে সেই শাস্তি যাতে কায়েম থাকে এবং বাকি যারা আছে অ্যাকিউজ, যাদের চার্জশিট এখনো জমা পড়ে সেটা যেন খুব তাড়াতাড়ি পড়ে এবং ট্রায়াল শুরু হয়।